চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। সংক্ষেপে বলছি, দুইশো তিরিশ খ্রিস্টাব্দে থেকে সাতত্রিশ খ্রিস্টাব্দে রোমান বাদশাহ ক্লডিয়াস, ক্লডিয়াসের আমলে তার প্রচুর সেনাবাহিনীর প্রয়োজন। এখন সেনাবাহিনীরা যখনই বিয়ে করে, বিয়ে করলে তারা আর সৈন্যবাহিনীতে আসতে চায় না, পরিবার পরিজন সন্তান সন্তানাদি ছেড়ে কি আর যুদ্ধে যাবে, এরকম চায় না সেই সময়ের রোমান সৈন্যরা। সেই বাদশাহ ক্লডিয়াস তখন বিবাহকে নিষিদ্ধ করে দিল। ইতিহাসে লেখা আছে, ধারণা মিথ সমাজে প্রচলিত। তখন যখন সে বিবাহ নিষিদ্ধ করে দিল, তখন একজন খ্রিস্টান ধর্মযাজক ছিল, তার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। এই ব্যক্তি, সে তো খ্রিস্টান পাদ্রী, তার খ্রিস্টান ধর্ম মধ্যে খ্রিস্টান, ইহুদি, মুসলিম যে আব্রাহামিক ধর্ম আছে, প্রত্যেকটি ধর্মের মধ্যেই বিবাহ সুন্দর ভালো জিনিস, এবং সেও খ্রিস্টান ধর্মের মানুষ, ধরে ধরে বিয়ে করিয়ে দেয়। কথাটি রাজা জানতে পারল। সংক্ষেপে বলছি, রাজা জানতে পেরে তাকে আবদ্ধ করল, জেলে নিয়ে গেল। জেলে নিয়ে যাওয়ার পর সেখানেও যুবক যুবতীরা এসে তাকে ফুল দেয়, তার স্তুতি গায়, তার মোটিভেশন করে বিভিন্নভাবে। তো রাজা জানতে পেরে আর সহ্য হয় না, রাজা তাকে দিল ফাঁসি। সেই দিবসকে কেন্দ্র করে রোমানরা পরবর্তী খ্রিস্টানরা একটা দিবস উদযাপন করলো, তার নাম হলো ভ্যালেন্টাইন্স ডে। এটা কিন্তু ভালোবাসা দিবস না। বাংলাদেশে সম্ভবত যুগান্তর যায় যায় দিন পত্রিকার একজন সম্পাদক নাম শফিকুল ইসলাম, এই নোংরা ব্যক্তি বাংলাদেশে মুসলিম সমাজে মুসলিম রাষ্ট্রে এই ভ্যালেন্টাইন্স ডের নাম দিল ভালোবাসা দিবস। উনিশশো উননব্বই সালে প্রথম বাংলাদেশে শুরু হয় এই ভ্যালেন্টাইন্স ডে, যার নাম বাংলায় করেছে তারা ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস কি? পত্রিকায় পড়ছিলাম গতকালকে যে ভালোবাসা দিবস হলো সেটা যেই দিন যুবক যুবতীরা যেই দিন যুবক যুবতীরা পার্কে যায়, বিবাহ বহির্ভূত যে যুবক যুবতী আছে তারা পার্কে যায়, তারা সিনেমা হলে যায়, যারা থিয়েটারে যায়, তারা রেস্টুরেন্টে যায়। কত সুন্দর কথা, কত ভালো কথা, কত নেক কথা। তারা পার্কে যায়, রেস্টুরেন্টে যায় খাওয়া দাওয়া করতে। আর আবাসিক হোটেলগুলো যে তারা ভাড়া করে এর কোনো খবর নাই। তারা তো রাত দিন চেষ্টা করছে মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করতে। আপনি দেখুন ক্লোজ আপ কাছে আসার গল্প, দেখুন ক্লোজ আপ কাছে আসার গল্প, হ্যাঁ, মিডিয়া দেখুন, পেপার দেখুন, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনার মেয়েকে বিবাহ বহির্ভূত এই জেনায় লিপ্ত করার জন্য কত আয়োজন করছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে অফার দেবে ভালোবাসা দিবসের অফার, বিভিন্ন ধরনের শপিং মলে অফার দেবে ভালোবাসা দিবসের অফার, বিভিন্ন ধরনের হোটেলে অফার দিবে ভালোবাসা দিবসের অফার। হ্যাঁ, এই অফার তারা কি কারণে দিচ্ছে? ভালোবাসা দিবসের নাটক, ভালোবাসা দিবসের সিনেমা। আপনি দেখুন মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে মুসলিম সমাজকে, মুসলিম রাষ্ট্রকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য। সম্মানিত মুরব্বী, আপনার সন্তানকে, আপনার কন্যাকে, আপনার বোনকে চোদ্দই ফেব্রুয়ারি জরুরিয়ত ছাড়া, মাহরাম ছাড়া, হয় আপনি, না হয় আপনার সন্তান ছেলেকে দিয়ে, না হয় আপনার পিতা, তার যে যে মাহরাম আছে তাদেরকে ছাড়া যদি বাসা থেকে বের হবে, বুঝতে হবে আপনি নপুংসক, বুঝতে হবে আপনি পুরুষ নন। যদি আপনার মেয়ে চোদ্দই ফেব্রুয়ারির দিন মুসলিম নাম দেওয়ার পর, মুসলিম হওয়ার পর আপনি অন্তত পক্ষে নিজেকে যদি মুসলমান দাবি করে থাকেন, এই ভালোবাসা দিবসকে যদি, এই ভালোবাসা দিবসে যদি আপনার কন্যা, আপনার ভাইয়েরা যদি বের হয়, ধরে নিতে হবে আপনি মুসলমান নন, আপনি শুধু নামে রেজিস্ট্রেশনে মুসলমান। সম্মানিত উপস্থিত, সতর্ক হন, সাবধান হন। এই খ্রিস্টীয় কালচার আরো একটি বড় খ্রিস্টীয় কালচার মিডিয়ার মাধ্যমে, এই যে তথ্য প্রযুক্তির কালো দিক, তথ্য প্রযুক্তির কুফল, এলজিবিটি কিউ প্লাস, হ্যাঁ, এই কতদিন দেখেছেন প্রচুর এটা নিয়ে আলোচনা সমালোচনা, ট্রান্সজেন্ডার ইস্যু, মিডিয়া উঠে পড়ে লেগেছে। এই যে আগে একটা সময় ছিল, বিশ্বাস করুন, আগে এমন একটা সময় ছিল এই মিডিয়াগুলো, টিভি চ্যানেলের মিডিয়া, পত্রিকা, এরা সত্য ঘটনা লিখত, মানুষের আর অন্য কিছু করতে হতো না, তারা পড়তো, বিশ্বাস করতো। আজকে এমন এক যুগ এসেছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এই মিডিয়া, হ্যাঁ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, তারা মিথ্যা সংবাদ প্রচার করে, সাধারণ জনতা খুঁজে খুঁজে সত্য সত্য সংবাদ বের করতে হয়। আর তারা মনে করে নিজেরা প্রচুর ভালো কাজ করছে। তারা পাশ্চাত্যের বিভিন্ন বস্তা পচা নোংরামি এই মুসলিম কালচার, মুসলিম সমাজে ঢুকিয়ে দিতে চায়। সম্মানিত উপস্থিতি, আপনারা সতর্ক হন। আপনারা সতর্ক হলে তারা কোনোদিন বাগে আমাদেরকে আনতে পারবে না। কিন্তু আপনারা যদি আপনারা যদি তারা যা বলে, এই টিভি চ্যানেলওয়ালারা, এই প্রথম আলো, এই বিভিন্ন বিবিসি, তারা যা বলে তা যদি আপনারা মেনে নেন, তাহলে মুসলিম কৃষ্টি কালচার তো ধ্বংস হবেই। আপনার সন্তান আপনার চোখের সামনে, আমি আগেও একদিন বলে গেছি, আপনার সন্তানের নাম শরীফ, সে নিজেকে শরীফা পরিচয় দিবে। কে চায় তার সন্তান পুরুষ, সে নিজেকে নারী মনে মনে ভাবে নারী, তাই সে নারী হয়ে যাচ্ছে। কিভাবে সুকৌশলে পাঠ্য বইয়ের মধ্যে তারা এই নোংরামি প্রবেশ করিয়েছে। যে কেউ স্পষ্ট ফতোয়া, যে কেউ কোনো মুসলমান যদি ট্রান্সজেন্ডারকে, সমকামিতাকে, কোনো পুরুষ নিজেকে নারী মনে করছে, তাকে যদি বলা হয় সে নারী নিজেকে মনে করলেই সে নারী, অথচ সে পূর্ণাঙ্গ পুরুষ, মেডিকেলি বায়োলজিক্যালি সে পুরো পুরুষ, কিন্তু সে নিজেকে মনে মনে ভাবছে আমি আজকে থেকে হ্যাঁ শরীফা, তাহলে স্পষ্ট ফতোয়া শুনে যান, সে কাফের, সে কাফের, সে কাফের। স্পষ্ট ফতোয়া আরবের বলেন, আজমের বলেন, সালাফি আহলে হাদিসের ফতোয়া বলেন, হানাফির বলেন, প্রত্যেকের ফতোয়া অনুযায়ী সে কাফের। যদি কেউ সমকামিতাকে বৈধতা দিবে, অনেকে বলে হিজড়া হিজড়া আর সমকামীকে একসাথে করার চেষ্টা অনেকভাবে পায় তারা করা হয়েছে। হিজড়া আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত, তার হয়তোবা মেয়েলি স্বভাব, মেয়েলি হরমোন বেশি, হয়তোবা কোনো নারীর পুরুষালী হরমোন বেশি, এটা সৃষ্টিগতভাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরীক্ষা করছে। হিজড়া এবং ট্রান্সজেন্ডার এই সমকামী এক নয়। হিজড়া এবং ট্রান্সজেন্ডার সমকামী তারা এক নয়। হিজড়া আল্লাহর বান্দা, হিজড়া মুসলমান। হিজড়া যদি তার মধ্যে যদি পুরুষালী স্বভাব বেশি থাকে কোনো নারীর মধ্যে, তাহলে সে পুরুষ হিসেবে বিবেচিত হবে, সে পুরুষদের সাথে এসে নামাজ পড়বে। কোনো পুরুষ জন্মগতভাবে সে যদি নারীয়ালি হরমোনের কারণে মহিলা রূপান্তরিত হয়, তাহলে তাকে পর্দা করতে হবে। তার জান্নাত রয়েছে, তার জাহান্নাম রয়েছে, তার কবর রয়েছে, তার হাসর রয়েছে, তার জানাজা রয়েছে, তার মৃত্যু রয়েছে, তাকে কিয়ামত দিবসে উঠতে হবে। সেও আপনার আমার মতো মানুষ, তারও জান্নাত জাহান্নাম রয়েছে, তারও ইবাদত বন্দিগি রয়েছে। ট্রান্সজেন্ডার সমকামিতা আর হিজড়া এক বিষয় নয়। ট্রান্সজেন্ডার আর সমকামিতা, এই ট্রান্সজেন্ডারকে সমাজে পরিচিত করার জন্য, এই ট্রান্সজেন্ডারকে একেবারে ছড়িয়ে দেওয়ার জন্য এই প্রিন্ট মিডিয়া, এই ইলেকট্রনিক মিডিয়া আদা জল খেয়ে নেমেছে। আপনার সন্তানকে, আপনার পুরুষ সন্তানকে তারা নারী বানাবে, এর পিছনে একটা কাহিনী আছে, লম্বা বলছি না, শেষ করে দিচ্ছি। আপনার পুরুষ সন্তানকে, মুসলিম পুরুষকে তারা নারী বানাতে পারলে আর কোনোদিন ফিলিস্তিন বিজয় হবে না। সবচেয়ে বড় কারণ শুনে যান, আপনার পুরুষ সন্তানকে যদি তারা শাড়ি পরিয়ে দিতে পারে, কোনোদিন ফিলিস্তিন বিজয় হবে না। আপনার পুরুষ সন্তানকে যদি তারা শাড়ি পরিয়ে দিতে পারে, কোনোদিন আর আরাকান বিজয় হবে না। আপনার পুরুষ সন্তানকে যদি তারা শাড়ি পরিয়ে দিতে পারে, আর কোনোদিন কাশ্মীর বিজয় হবে না। আপনার পুরুষ সন্তানকে যদি তারা শাড়ি ব্লাউজ পরিয়ে দিতে পারে, তাহলে আর কোনোদিন সিরিয়া, চীন, উইঘুর কেউই আর সফল হতে পারবে না, কেউই আর বিজয়ী হইতে পারবে না। এই কারণেই তো মুসলিম দেশে যেই ইসলামের বিধান অনুযায়ী সমকামিতা, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের এখন পর্যন্ত রানিং সংবিধান, হ্যাঁ রানিং সংবিধান, আমার ধারাটা মনে আসছে না, এখনো সংবিধানে সমকামিতাকে স্পষ্টভাবে নিষিদ্ধ, অথচ তারা বুক ফুলিয়ে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এই সমকামিতার ব্যাপারে ব্রাক ইউনিভার্সিটি আপনাদের চোখের সামনে এই সমস্ত বিশ্ববিদ্যালয়, টুটাফাটা কিছু বিশ্ববিদ্যালয়, তারা সমকামিতার বৈধতার ব্যাপারে হ্যাঁ আদা জল খেয়ে নেমেছে। সম্মানিত উপস্থিতি, বর্তমানে পাঠ্য ব্যবস্থার এমন, শিক্ষা কার্যক্রমের এমন বেহাল দশা, আমাকে বলতে হবে না, আপনারা নিজেরাই আস্তে আস্তে এই জাতীয় শিক্ষাক্রম থেকে মানুষ তাদের সন্তানদেরকে দূরে সরিয়ে নিচ্ছে। আমাদেরকে যে জিজ্ঞাসা করে সে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চাই, অবশ্যই মাদ্রাসায় তো দিতে হবে।
তোমরা যেই বস্তা পচা শিক্ষা কারিকুলাম করছো, যেই নোংরা শিক্ষা কারিকুলাম করছো, আমি আমার সন্তানকে ট্রান্সজেন্ডার হতে দেব না। সেই সন্তানের আমার প্রয়োজন নাই। কোনো পিতাই চায় না তার সন্তান পুরুষ ছেলে নিজেকে মেয়ে বলুক, কোনো মেয়ে নিজেকে পুরুষ বলুক। এই পিতামাতা কোনো এই সমাজে অন্তত নাই। এই কালচার তারা এই সমাজে প্রতিষ্ঠা করতে চায়। সম্মানিত উপস্থিতি, সতর্ক হন, সতর্ক হন। যদি সতর্ক না হবেন, আপনার প্রজন্ম, আপনি তো আপনার সন্তানকে হালকা পাতলা বলে গেছেন, পরবর্তী প্রজন্ম, ইউরোপ আমেরিকা থেকে আমাদের কাছে প্রচুর খবর আসে, হ্যাঁ, তাদের সেই সমাজে, মুসলিম সমাজে যে কি পরিমাণ এই সমকামিতার রোগ ব্যাধি ছড়িয়ে পড়েছে, মুসলিম সন্তানদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে এখন ঠিক করতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, নিজেদের সন্তানদেরকে এই যে খুতবা হচ্ছে, খুতবায় নিয়ে আসুন, দিনই যে হালাকাগুলো হয় হালাকায় নিয়ে আসুন, সর্বাত্মক চেষ্টা করুন কোরআন মুখস্থ করার, কোরআন শিক্ষা দেওয়ার। ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নেই, ডাক্তার বানান, সমস্যা নেই, আপনি যা খুশি বানান, প্রফেসর বানান, ডক্টর বানান, যা খুশি বানান, সন্তানকে আগে কোরআন শিক্ষা দিন, সন্তানকে আগে কোরআন শিক্ষা দিন। আরবের একজন, মিশরের একজন বিখ্যাত সাংবাদিক হাফেজ উমার আল হাফিজ একটি কথা বলেন, তুমি তোমার সন্তানকে কোরআন শিখিয়ে দাও, কোরআন তোমার সন্তানকে সব শিখিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে হেফাজত করুন, আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।